এই প্ল্যাটফর্মে যারা একদম নতুন কাজ করবেন তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। যারা ভাবতেছেন একটা পেজ ক্রিয়েট করবেন কিন্তু করবেন করে করে আর হচ্ছে না এবং পেজ ক্রিয়েট কিভাবে করবেন বুঝতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওতে আমি ডিটেলস কথা বলতে চাচ্ছি। অনেকে দেখবেন পেজ খুলে শখের বশত, কিন্তু কথা হচ্ছে কিভাবে পেজের ক্যাটাগরি দিবে, পেজের কিভাবে নাম সিলেক্ট করবে, কারণ আপনি যে টপিকের উপরে ভিডিও করবেন সেই টপিকের উপরে ভিত্তি করে হচ্ছে আপনার পেজের নামটা হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটা সুন্দর এবং ইউনিক পেজের নাম সিলেক্ট করতে হবে এবং আপনি কি নিয়ে কাজ করবেন সেই রিলেটেড পেজের নাম হতে হবে। যেহেতু সবসময় আমরা ইউনিক কিছু দেখার চেষ্টা করি বা ইউনিক কিছু করার ট্রাই করি, তো মানুষও কিন্তু এরকম আপনার যারা অডিয়েন্স থাকে তারাও কিন্তু আপনার ইউনিক কিছু ভিডিও দেখার জন্য অপেক্ষা করে। তো আপনার ভিডিও যদি সবার থেকে আলাদা হয় তাহলে অবশ্যই আপনার ভিডিও অডিয়েন্সদের কাছে ভালো লাগবে এবং তারা রিপিটলি সেগুলো দেখবে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে পেজের ক্যাটাগরি। আপনি যে রিলেটেড ভিডিও বানাবেন সে রিলেটেড পেজের ক্যাটাগরি দিতে হবে। মনে করেন আপনি ফানি ভিডিও বানালেন, তাহলে আপনার পেজের ক্যাটাগরি হবে ফানি। আর না হয় দেখবেন যারা ফানি ভিডিও দেখতে পছন্দ করে তারা কিন্তু আপনার পেজে আসবে না, আপনার পেজটা ভিজিটও করবে না এবং তারা একদমই আপনার পেজ থেকে কিছু জানতে পারবে না, যার ফলে আপনি আপনার অডিয়েন্স হারাতে পারেন। 3 নম্বর পয়েন্ট হচ্ছে পেজের ডেসক্রিপশন। আপনি আপনার পেজের ডেসক্রিপশন কী দিবেন? আপনি যে ভিডিওগুলো বানাবেন সে সম্পর্কে 2 থেকে 3 লাইন পেজের ডেসক্রিপশন দিবেন। মনে করেন আপনি ফানি ভিডিও বানাবেন, তাহলে আপনি হচ্ছে দিবেন, আপনি পেজের ডেসক্রিপশনে লিখতে পারেন যে আমার এই পেজে রেগুলার ফানি ভিডিও আপলোড করা হয়, সেক্ষেত্রে আপনারা এখান থেকে ফানি ভিডিওগুলো দেখতে পারেন। আর নিয়মিত ফানি ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটাকে অথবা আমার পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ। এরকম ডেসক্রিপশনে লিখে দিবেন, তাহলে অডিয়েন্সরা বুঝবে যে এটা ফানি রিলেটেড ভিডিও চ্যানেল বা পেজ। তারপর হচ্ছে আপনি আপনার পেজটা মানুষ সার্চ করলে কি নামে পাবে সে নামটা, মানে হচ্ছে ইউআরএল যে নেমটা আছে সেটা সিলেক্ট করবেন। সেটা সিলেক্ট করার জন্য আপনারা সেটিংস অপশনে চলে যাবেন। পেজের সেটিংস অপশনে গিয়ে কিন্তু আপনারা সঠিকভাবে ইউআরএল চেঞ্জ করতে পারেন বা ইউআরএল যে ইউনিক নেমটা থাকে সেটা পেজের নামটা চেঞ্জ করে নিতে পারেন। অনেকে আবার মনে করে যে অন্যের ভিডিও নিজের পেজ দিয়ে দেখা যাবে না, তাহলে নিজের পেজের ভিউজটা কমে যায়। এটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা এবং একটা ভুল ধারণা। আপনারা যারা নতুন পেজ খুলবেন তারা অবশ্যই চেষ্টা করবেন আপনার পেজের মাধ্যমে অন্য কারো পেজে গিয়ে বা প্রোফাইলে গিয়ে সুন্দর কিছু গঠনমূলক কমেন্ট করার এবং তাদের এখানে লাইক শেয়ার দেওয়ার। শেয়ারটা আপাতত দিবেন না, লাইক এবং কমেন্ট করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন ওদের যে অডিয়েন্সগুলো আছে আপনার ভিডিও যদি তাদের কাছে ভালো লাগে তাহলে তারাও আসবে এবং আপনার ফ্যান ফলোয়ার্স বাড়বে এবং ভিউজ বাড়বে।
অবশ্যই আপনারা অন্যের ভিডিও দেখবেন, আপনার পেজ দিয়েই দেখবেন, তাতে কোনো সমস্যা নেই। আশা করি আমি কিছুটা হলেও কনসেপ্টটা ক্লিয়ার করতে পারছি। আর যদি কোনো পেজ রিলেটেড কোনো কমেন্ট থাকে বা আপনার জানার থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। Thanks a lot. Thanks for watching my video. আল্লাহ হাফেজ।